আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি আর মুরগির মাংস দিয়ে ভীষণ টেস্টি করে চিকেন কাটলেট বানিয়ে দেখাবো। এভাবে চিকেন কাটলেট বানালে খেতে দারুণ টেস্টি হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে আর খুবই কম সময়ে ঝটপট বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে নিয়েছি চিকেন, 250 গ্রাম চিকেন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি 1/4 কাপ। গাজর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, 1/4 কাপ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি টমেটো, 1/4 কাপ টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1/3 কাপ। আর এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি 1/4 কাপ। আর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, একদম কুচি করে দিতে হবে। আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস 1/3 কাপ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চাট মশলা 1 চামচ। আর দিয়ে দিচ্ছি আদার গুঁড়া হাফ চামচ, রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আদা রসুন বাটা দিলেও হবে। আর এখানে নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ। এখন ভালো করে মাখিয়ে নিব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুন্দর কালারের জন্য। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। খুবই মজার এভাবে চিকেন আর সবজি দিয়ে বানিয়ে দেখবেন কাটলেট খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বিকেলে চায়ের আড্ডায় জমে যাবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। ঝটপট বানিয়ে মেহমানকে আপ্যায়ন করা যাবে। অনেক সুন্দর কালার আসছে আর মুচমুচে হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ মজার চিকেন কাটলেট। এভাবে বানিয়ে দেখবেন সামান্য পরিমাণে চিকেন আর সবজি দিয়ে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেক টেস্টি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।